সারা রাত আপনাদেরকে শোনাবো যদি আপনারা শোনেন। তো মতিয়ার, তুমি বিয়ে করছো, তুমি তোমার স্ত্রীকে নিয়ে খাটের উপরে হোক, পালঙ্গের উপরে হোক, গদির মধ্যে, ন্যাপের মধ্যে এক জড়াজড়ি করিয়া ঘুম পারো না? না পারি? হাসবেন না কেউ, আমি আপনাদেরকে বুঝাইতেছি। ঘুম পারো না? হ্যাঁ, জোরে শিকার হও, শরম নাই এখানে। ঘুম পারে নাকি কোন গো? আপনারা পারেন না? পারেন। এখন ঘুম যে মতিয়ার আইসে বিবিকে সঙ্গে করে নিয়ে জড়াইয়া, মতিয়ার তুমি বলো তো, তোমার স্ত্রীকে নিয়ে যখন ঘুমাইছিলা তখন ওই বিছনাতে আসিলা না আর অন্য কোনোখানে গেছো? গেছো? কও না তো, যাও নাই চুরি করার, ডাকাতি করার জন্য যাও নাই, মাছ মারতে যাও নাই, তারপরে সাপে তোমার দাবড়াইয়া নিয়ে আসে নাই, পাহাড়ে গেছো ফারেস্টার দাবর ধরে নাই? কি গো স্বপ্নে দেখে না না? হ্যাঁ, তো তুমি যে ওই দিক দিয়ে ঘুরতেছো, বক্সিরহাটে গেছো, মারামারি হইতেছে, মারামারি দেখতেছো, তুমি সাক্ষী দিবে বলে তোমাকে তলোয়ার নিয়ে কাটবে বলে দবড়াইয়া নিয়ে আসতেছে, অথচ মা গো বাবা গো বলে চিৎকার করতেছো, তোমার পাশেই তোমার স্ত্রী। যখন তুমি দৌড়িয়া দৌড়িয়া তোমার আত্মাটা যখন আবার ভিতরে প্রবেশ করলো, তখন তুমি চেতন পাইলা। তাও কিন্তু খুব হয়রান হয়ে, খুব হয়রান কে, তাই না? ওরে বাবা, ওরে বাবা, কায় মুখ পিঠি ধরি আসিল গো, কায় মুখ পিঠি ধরি আসিল গো, হায় আল্লাহ, ওই ওই উঠিস নিয়ে কি নিন গেছে রে, কি আছে অমন করে চিল্লিবেন দেখছেন? কলে মুই এত এত চিল্লেন চিল্লাইলাম, তুই শুনিস নাই? কোটে তা চিল্লাইলেন, শুনছে? তোমার পাশেই বিবি, তোমার পাশেই ছেলে, তোমার পাশেই মা, তোমার পাশেই বাবা, তোমার চিল্লানি কেউ শোনে না। ওই নিঃশ্বাসটা যদি ঘুরাইতে না পারো, তাহলে ওই ঘুমের ঘরে মানুষ মারা যায়, যায় না নয়?
ঘুমের ঘরে মানুষ মারা যায় না নাই? তাহলে ঘুমের ঘরে যদি মানুষ মারা যায়, তা আমরা কি কই? পাটিয়ে বলে কয় কি কয়, বলে বোবা ধরছে, বোবা ধরি মারা গেছে। আর শিক্ষিত সমাজের মানুষ কি কয়? হার্ট আটক করি মারা গেছে। ঠিক? আল্লাহ পাক হুকুম নিয়ে অরিজিনাল আজরাইল এসে যেদিন মতিয়ারের জান কবজ করলো, জান কবজ করে নিয়ে বেশি দূরে নিয়ে যায় না, আজ্ঞার মধ্যেই রাখে। মতিয়ারের লাশ নিয়ে মানুষ কোরআন পড়ে, ভাস্তা ভাস্তি ভাগনা ভাগ্নি কত কোরআন পড়তেছে, মতিয়ারের বেটা বেটি বারিন্দা দিয়ে ঘুরতেছে, বাবা গো, ও বাবা, জন্মের ইতিম করে বাবা তুমি চলে গেলে, ও বাবা জীবনে আর বোধহয় কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না। এদিকে ছেলেরা কান্দে, আত্মীয় স্বজন কান্দে, মতিয়ারও কান্দে। মতিয়ার কান্না ওরা শোনে না, ওদের কান্নাটা মতিয়ার শোনে। লাশটা অনেক নরম হয়ে গেল, কিন্তু বাইর করতেছে না। তো মতিয়ার তখন বলে, লাশ মেরা খারাপ করো না, সাদা কাপড়ে কেউ দাফন দাও না, লাশ মেরা খারাপ করো না, সাদা কাপড়ে কেউ দাফন দাও না। বেলেরি পাতা গরম পানি, বেলেরি পাতা গরম পানি, পাকো গোসল কেউ বানায় দাও না, লাশ মেরা খারাপ করো না, সাদা কাপড়ে কেউ দাফন দাও না। মাটির আর না, মাটির ঘর না, মাটির ঘর বাড়ি বানায় দাও না, লাশ মেরা খারাপ করো না, সাদা কাপড় কেউ দাফন দাও না। টানতে টানতে যখন চারজন মানুষ কি হয়েছে তো শেষ, এখন দোয়া করে দেব।
ঠিক আছে। তো লাস্টে আমি মেয়েদের নাম্বার কটার কথা বলি। 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ, 2 নাম্বার স্বামীর খেদমত। স্বামীর খেদমত 2 ঘন্টা বললে মেয়েরা বুঝতে পারবে যে স্বামী কি জিনিস। 3 নাম্বার 4টা জিনিস ব্যবহার করবেন না, বাই হাতে আংটি, হাতে আলতা, আর কপালে ফোঁটা, হাতে কাইসের চুড়ি, এই 4টা জিনিস ব্যবহার করতে দেবেন না। বাথরুম ছাড়া গোসল করতে দেবেন না, লেট্রিন ছাড়া পায়খানা পেশাব করতে দেবেন না, বিয়াতে গান গাইতে দেবেন না। ওই যে চৌকির উপরে যে দুর্গার মন্দির সাজিয়া, যখন বাইরের দেশ থেকে মানুষ আসে বিয়ের প্যান্ডেলে আসিয়ে এমন করে ফটো তোলে, তলিয়ে কয় কি কয় ওই করিম এটি দেখ শালার কি মাল রে, ও কি মাল, গুনাহ হবে না নাকি হবে? তো বোঝার বেলা তো কমই বোঝেন, এটা আমি জানি। তো বাবারা অনেক কইছি, অনেক বলছি, এখন এক দোয়া করব, দোয়াতে সামিল হন। দোয়ার আগে যদি আপনাদের কোনো আশা খায়েশ থাকে, যদি আশা থাকে যে হুজুরের হাতে এই মসজিদের জন্য, মসজিদ আল্লাহ পাওয়ার ঘর, মসজিদ গুনাহ মাফের ঘর, মসজিদ জান্নাত পাওয়ার ঘর, এই জান্নাতের জন্যে হুজুরের হাতে আমার ইচ্ছা মতো মন সন্তুষ্ট করে আমি একটু দান করব, তাহলে করতে পারেন 10 মিনিটের মধ্যে। আছে কোনো ভাই মসজিদের জন্য আমার হাতে দেন, আমি ইনশাল্লাহ দোয়া করে দেব, ইনশাল্লাহ দোয়া করে দেব। যে সকলেই মা বাপের কথা তো বললামই না, মা বাপের কথা বললে বুঝতে পারতেন মা কি জিনিস। তো আমার মা বোনদের প্যান্ডেলে থেকে যদি আপনারা মা বাপের, যেমন আপনি 16 বছর 18 বছর বয়সের সময় আপনার বিবাহ হয়ে গেছে, বাপ মাওকে কোনো খেদমত করতে পারেননি, আপনি দয়া করে এই মসজিদে দান করে মা বাপের জন্য, কবর মাগফিরাতের জন্য হুজুরের কাছে বলেন, হুজুর আমি 2টা টাকা দিলাম, 5টা টাকা দিলাম, আমার মা কবরে শুয়ে আছে, মসজিদের জন্য দান করলাম, আমার মার জন্য কিছু দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার কথা স্মরণ করেন, আমাকে আপনারা সবাই চেনেন। আল্লাহ রহমত না করলে আমি এতটুকু হইতে পারতাম না। যেমন আবু জেহেল, উনার হুকুমে ওমর ফারুক রাঙ্গা তলোয়ার নিয়ে গিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কাটার জন্য। সেই ওমর ফারুক আল্লাহর নবীর ডান দিকে মসজিদের মধ্যে ঘুমিয়ে আছে। আর ঘোষণা হয়েছিল নবীর পরে নবী হল, আমাদের আখেরি নবীর পরে যদি নবী হইতো তাহলে ওমরই হইতো। আল্লাহ বানাইতে পারে না গো? কি গো বানাইতে পারে না? হ্যাঁ, নিজাম 100 খুন করে আউলিয়া হয়ে মসজিদ, দিল্লির মসজিদের সম্মুখে মাজার হয়ে বসে আছে। আল্লাহ কি না করতে পারে, কি না করতে পারে বলুন? তা দোয়া করবেন যে যেখানে আল্লাহ রহমতের ডালিটা আমার মাথায় দিয়েছে, এখন বর্তমানে আমার 30,000 মুরিদান, 30,000 মুরিদান অক্ষরে অক্ষরে শিখাইতেছি, অক্ষরে অক্ষরে জানিয়ে দিতেছি, পড়তে বলতেছি। তো আপনারাও করার চেষ্টা করবেন। কত কথা ছিল, হা হা আফসোস রয়ে গেল। কি নাম রে বাবা, কি নাম? তুই কানত কি দিছিস? টুপি এমনি দিলু, ভালো করছিস। আছে বাবা কেউ দেনেওয়ালা? দোয়া করে দেব। আমার মায়েরা কেউ আছেন আমার হাতে মসজিদের নামে 10টা করে টাকা বা 20টা করে টাকা দেওয়ার জন্য? আছে কি গো? নাই। দেখেন আসল কথা হলো কি জানেন, আমাদের অত বুঝাই না, দোয়াই করে দেব, দোয়া করে দিই।
হ্যালো হুজুর, একটু অপেক্ষা করবেন।
সভাপতি কমেন গেছি।
আমার এই ধর্মীয় জলসার কমিটির তরফ থেকে আপনাদের সবারই দাওয়াত রইল। হুজুরের মুনাজাতের পর আপনারা দাওয়াত কবুল করবেন, আপনারা দাওয়াত কবুল করবেন। আর সমস্ত ভলান্টিয়ারকে বলা হচ্ছে আপনারা তাবারকের।